নমস্কার বন্ধুরা, আজকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে 20শে মার্চ 2024 ফার্স্ট ফেজ যে ইলেকশন, যেটা 19শে এপ্রিল 2024 হবে, তার গেজেট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে এবং এর নমিনেশনের যে লাস্ট ডেট সেটা বিহারের ক্ষেত্রে 28শে মার্চ এবং অন্যান্য রাজ্যগুলোর ক্ষেত্রে 27শে মার্চ। এবং এইখানে যেটা আমরা পাবো, যেটার জন্য এই ভিডিওটা মূলত করা, সেটা হচ্ছে আওয়ার্স অফ পোল, অর্থাৎ কটা থেকে কটা অবধি ভোট হবে। বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে এই সময়টা বিভিন্ন কনস্টিটিউয়েন্সির ক্ষেত্রে বিভিন্ন রকম, কোথাও 7টা থেকে 5টা অবধি, কোথাও 7টা থেকে 4টে অবধি, কোথাও 7টা থেকে 6টা অবধি, অর্থাৎ বিভিন্ন আওয়ার্সে ভোটটা হবে। এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে তিনটে কনস্টিটিউয়েন্সিতে প্রথমে ভোট আছে ফার্স্ট ফেজে, তাদের ক্ষেত্রে আওয়ার্স অফ পোল কোনটা হবে সেটা দেখবো এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে থ্রু আউট একই রকম থাকার সম্ভাবনা। তার থেকে তাহলে আমরা ধারণা পেয়ে যাব যে এবার লোকসভা ভোট কটা থেকে কটা অবধি হবে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই তিনটে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা অবধি ভোট হবে, অর্থাৎ প্রায় 11 ঘন্টা ভোট হবে। এর সাথে আওয়ার্স অফ পোলসের সাথে যোগ করতে হবে, মক পোল কিন্তু 90 মিনিট আগে স্টার্ট করতে হবে, অর্থাৎ সকাল 7টার 90 মিনিট আগে হলে সকাল 5:30টায়, অর্থাৎ 12.5 ঘন্টা কিন্তু একটানা এই ভোটিং পোলস অফ আওয়ার্সটা চলবে মক পোল ধরলে এবং তার আগে পরের প্রস্তুতি ধরলে একটা দীর্ঘক্ষণের কিন্তু পরিশ্রম জড়িয়ে রয়েছে পোলিং পার্সোনালদের। আশা করি সকলে ভালো করে এই কাজ উতরে দেবেন, সকলে সুস্থ শরীরে বাড়ি ফিরবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।